এখন আছি ডুমদি গ্রাম, নড়াইল সদর থেকে 13 কিলোমিটার দক্ষিণে, বাঁশগ্রাম ইউনিয়নে বিজয় সরকারের জন্মভূমি। যে ঘরটাতে বিজয় সরকার বসবাস করতেন, যেখানে তার জন্ম হয়েছিল 10 সন্তানের, তার বাবার 10 সন্তানের সেই ছিল সবচেয়ে ছোট। আমরা সেই বিজয়বাবুর যে অরিজিনাল ঘরটা, সেই ঘরটা দেখানোর জন্য নিয়ে আসলাম। আসলে এই ঘরটা খুব ভালো। আমি কিছুদিন আগেও আসছিলাম এখানে, তখন ঘরটা তো খারাপ ছিল না। এখন সংস্কারের অভাবে, পরিচর্যার অভাবে, দেখো ঘরটা দেখাও, পরিচর্যার অভাবে আপনারা দেখেন ঘরটা এলোমেলো হয়ে পড়ে যাচ্ছে, দরজা ঘরের চৌকাঠটা ভেঙে যাচ্ছে। এত বড় একটা বড় মাপের লোক, যার গান সারা পৃথিবীর লোক শোনেন এবং সারা পৃথিবী বিজয়বাবুর নামে এক নামে চেনে। পোষা পাখি উড়ে যাবে সজনী তার যে জনপ্রিয় গান, সেই বিজয়বাবুর যে ঘরটায় জন্মগ্রহণ করেছেন, আমরা সেই ঘরটা এখন অবস্থান করছি। আসলে স্থাপনা সবই আছে, উদ্যোগ সবই আছে, কিন্তু এখানে যদি একটা লোক থাকতো দেখার জন্য, একটা কেয়ারটেকার থাকতো, তাহলে এই ঘরটার এই অবস্থা হতো না। তা আমরা মনে করি কি, আমরা মনে করি এইখানে একটা কমপ্লেক্স আছে, এইখানে তার নিজের ব্যবহার্য ঘরটা আছে, এগুলো সংরক্ষণ করা প্রয়োজন। এগুলো আমরা যদি সংরক্ষণ করতে পারি, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী যত লোক বিজয়বাবুর ভক্ত আছে, তারা ছুটে আসবে এই ডুমদি গ্রামে। এইখানকার পরিবেশটা আরও অপূর্ব, অসুন্দর, মনোমুগ্ধকর, পাশেই মাঠ। আসলে এইখানে এই পরিবেশের ভিতরেই আসলে বিজয়বাবুর শিল্পচর্চা, গান চর্চা অনুপ্রাণিত হয়েছিল। সেই সুন্দর পরিবেশ, পরিবেশ ছাড়া গান হয় না। সেই পরিবেশটা কাজে লাগিয়ে বাংলাদেশ সরকার, জেলা প্রশাসন নড়াইল এটা আরও সুন্দর করতে পারে, এখানে অনেক পর্যটন আকর্ষণ করতে পারে। বিজয়বাবুর নাম বললে এখানে একটা বাংলো করে দিলি, এখানে দেখার মতন পাখি আছে, মাছ আছে, ঘের আছে। এটা যদি পর্যটনে দেখার ব্যবস্থা করা হয়, আমি মনে করি সারা পৃথিবীর থেকে শুধু নয়, সারা বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীর থেকে লোক ছুটে আসবে এই বিজয়বাবুর এই ঘরটা দেখার জন্য। এই দেখেন, এই ঘরটা অযত্নে অবহেলায় এই তার সিঁড়িটাও নষ্ট হতে চলেছে, গাছ হয়ে পড়ে আছে। দেখেন, এটা যত্নের অভাবে এটা প্রায় ধ্বংসের প্রাপ্ত। পৃথিবীতে সব কিছুই হবে, কিন্তু বিজয়বাবু যে সিঁড়ি দিয়ে তার নিজের ঘরে উঠতেন, তার বাবা, তার মা, তার ভাই বোন যে ঘরে বসবাস করতেন, কোটি টাকা দিয়েও কিন্তু এই ঘরের স্মৃতি এটি আর করা সম্ভব নয়। অতএব নড়াইল জেলার সুশীল সমাজ সহ সকলের কাছে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সকল কাছে অনুরোধ করব এই জিনিসটা সংরক্ষণ করার জন্য। এই জিনিসটা সংরক্ষণ না করলে খুব দ্রুতই এটা হারিয়ে যাবে। বিজয়বাবু সেই শেষ চিহ্নটুকু যেখানে বসবাস করতেন, সেটা আমাদের পরবর্তী জেনারেশনরা দেখতে পাবে না। এর চেয়ে লজ্জার, এর চেয়ে আক্ষেপের আর কিছুই আমাদের থাকবে না। নড়াইলের জমিদার বাড়ির মতন অবস্থা আমাদের এখানে হবে। এই দেখেন, দেখছেন। আর এখানে ছোট একটা মন্দির ছিল, এই যে বিজয়বাবু এখানে পুজো অর্চনা করছেন মা বাপ, সেটা ভেঙে জেলা প্রশাসনের উদ্যোগে বড় মন্দির করা হয়েছে। এই উদ্যোগগুলো খুবই সুন্দর, জেলা প্রশাসন উদ্যোগগুলো খুবই প্রশংসনীয় এবং খুবই সুন্দর। কিন্তু এখানে একটা কেয়ারটেকার নিয়োগ দিয়ে এই স্থাপনাগুলো সারাক্ষণ দেখভাল না করলে এগুলো হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমরা হয়তো ক বছর পরে এসে এগুলো আর পাবো না। এটা শুধু এই ক্যামেরায় বন্দি হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি, রূপগঞ্জ, নড়াইল।